ফ্রিতে কিভাবে আমি ড্রিম স্কয়ার রিসোর্টে স্টে করেছিলাম তা জানাবো আমার ভিডিও শেষে। তার আগে চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। শহরের ব্যস্ততা আর দমবন্ধ করে দেওয়া রুটিন থেকে একটু মুক্তি পেতে আমি গিয়েছিলাম ড্রিম স্কয়ার রিসোর্টে। ঢাকা থেকে মাত্র দেড় দুই ঘন্টার পথ। চেক ইন প্রক্রিয়া ছিল ঝামেলাহীন। রুমে ঢুকে চোখে পড়ল পরিপাটি বিছানা, কাঠের আসবাব, বড় জানালা দিয়ে সূর্যের আলো। রুমটা ছিল শান্ত, আরামদায়ক, আর ঘর জুড়ে ছিল রিসোর্টের ঘ্রাণ। বারান্দা থেকে দেখা যাচ্ছিল তাদের ভাইরাল ওয়াটার ভিলাগুলো, যেগুলো দেখতে খুবই সুন্দর। আনফর্চুনেটলি আমরা সেই রুমগুলো অ্যাভেল করতে পারিনি, কারণ সেটা অ্যাভেলেবেল ছিল না। আর এই রুমগুলো পেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই প্রায় দেড় থেকে দুই মাস আগে বুকিং দিয়ে আসতে হবে পিক সিজনে। সেদিন ওয়েদারটাও খুব সুন্দর ছিল, আকাশটা নীল, চারিদিকে সবুজ আর পাখির কোলাহল। রুমে ব্যাগ রেখে চেঞ্জ করে আমরা চলে গেলাম গলফ কারে করে তাদের সুইমিং পুলের সামনে। বিশাল সুইমিং পুল। তাদের এখানে অনেকগুলো সুইমিং পুল রয়েছে, বাচ্চাদের জন্য, অ্যাডাল্টের জন্য। হ্যাঁ, জাকুজিও ছিল এবং পাশে ছিল কিডস জোন। ভার্সাই ভিউ থেকে রিসোর্টটাকে দেখতে অন্যরকম লাগে। প্রত্যেকটা রুম থেকেই আপনি কোনো না কোনো লেক অথবা সুইমিং পুল দেখতে পাবেন। এটাই হচ্ছে তাদের বিশেষত্ব। আমি কিছুক্ষণ আমার ড্রোনটা নিয়ে পুরো রিসোর্টটা দেখার চেষ্টা করলাম, কারণ এই দুপুরবেলা ঘুরে ঘুরে সব কিছু দেখা সম্ভব হবে না। কিছুক্ষণ পর চলে গেলাম কায়াকিংয়ে। কায়াকিংয়ের এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। হ্যাঁ, এটা কিন্তু কমপ্লিমেন্টারি, আপনি চাইলে বোট রাইডও করতে পারবেন, সেটাও অ্যাভেলেবেল ছিল। অ্যাক্টিভিটি শেষে ক্ষুধার তাড়নায় চলে গেলাম রেস্টুরেন্টে। তাদের এখানে দুটি রেস্টুরেন্ট দেখেছিলাম। আমরা দুপুরে লাঞ্চ করার জন্য এই রেস্টুরেন্টই পছন্দ করেছিলাম। চারিদিকে খোলা, দেখতে খুব সুন্দর। পাশে আরেকটি রেস্টুরেন্ট ছিল যেটা চারিদিকে গ্লাস করা। লাঞ্চ বা ডিনারের জন্য আপনারা সেট মেনু অথবা বুফে নিতে পারেন। আমরা দুপুরে বুফে এবং রাতে সেট মেনু ট্রাই করেছিলাম। পুরো রিসোর্টটিই ছিল গাছগাছালিতে পরিপূর্ণ, যেদিকেই তাকাচ্ছি শুধু সবুজে ঘেরা আর পাখির ডাক, খুবই ভালো লাগছিল। খেলাধুলার জন্য তাদের অনেকগুলো মাঠ রয়েছে। ফুটবলের জন্য আলাদা মাঠ, ক্রিকেটের জন্য আলাদা মাঠ, ব্যাডমিন্টন, ভলিবল সবই ছিল। আর রিসোর্টের মাঝে ছিল একটি মনোরম লেক, যেখানে প্যাডেল বোটের ব্যবস্থাও ছিল। ক্রিকেট প্রেমীদের জন্য এটা একটি সুন্দর জায়গা, আপনারা চাইলেও ক্রিকেট খেলতে পারবেন এখানে। বিকেলের সূর্য ডোবার সাথে সাথে প্রকৃতি যেন আরও শান্ত হয়ে গেল। রিসোর্ট জুড়ে লাইট জ্বলে উঠল, তৈরি হলো এক জাদুকরী পরিবেশ। আমি আরও এক্সাইটেড হয়ে গেছিলাম যখন দেখলাম এই রাতের মাঝেই তাদের রেস্টুরেন্টের পাশে একটি কনসার্ট হচ্ছে। এনিওয়ে, আমার কমপ্লিমেন্টারি স্টের অফারটি ছিল মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সিগনেচার ক্রেডিট কার্ড থেকে। বিস্তারিত জানতে কমেন্ট করুন।